বাইতুল মোকাররম মসজিদ এটা এবাদতের জায়গা, নামাজ পড়ার জায়গা। সাধারণ মুসল্লিদের নামাজে কেউ বাধা দিতে পারবেন না বলে আমরা একটা সম্মিলিতভাবে একটা সিদ্ধান্তে পৌঁছলাম। তারপর থেকে কিন্তু বাইতুল মোকাররম মসজিদের উত্তর পাশে, দক্ষিণ পাশে এই সমস্ত তাণ্ডব প্রায় বন্ধ হয়ে গিয়েছে। সেই রকমভাবে সর্বস্তরের মুসল্লি, দিনদার মুসলমানগণ এবাদতখানায় যেন এই ধরনের তাণ্ডব না করে, সেই জন্য তাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিরোধ করা উচিত। আর আপনার এই আলোচনার সাথে আমি প্রথমে বলতে চাই, আমাদের দেশের একটা স্বাধীন সংবিধানের বিধান মতো আমরা চলি। ডাক্তারের লাইসেন্স নিয়ে ডাক্তারি করে এবং রাজনীতির লাইসেন্স নিয়ে রাজনীতি করে, হেফাজতে রাজনীতি করে নাকি তারা ধর্মের হেফাজত করে? আর ধর্মের হেফাজতে এই দেশের 16 কোটি মানুষকে তাদের দিয়েছে। তারা দেওবন্দের উসুলে খাস্তাখানার বিধান মতে কোরআন পড়াবে, হাদিস পড়াবে, আলেম বানাবে, দিনের দাওয়াত দিবে। তারা সেই দিনের দাওয়াতি কার্যক্রম বাদ দিয়ে কিছু রাজনৈতিক দলের ছত্রছায়ায় তাদের প্রেরণায় বা উৎসাহে, তাদের আর্থিক সহযোগিতায় মাদ্রাসার ছেলেপেলেদের ব্যবহার করে লেখাপড়া বাদ দিয়ে যে রাজনীতি শুরু করেছে, এটা হলো দিন ইসলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দাওয়াত এসেছে, কোরআন হাদিসের শিক্ষা এসেছে, এটা তার বিপর্যয়ে বিপক্ষে চলে যাচ্ছে। আর সেই জন্যে আজকে দেওবন্দের মতো এত বড় মাদ্রাসায় বাংলাদেশের কোনো কওমি মাদ্রাসার ছেলেপেলে তারা ভর্তি করে না। আমি